নমস্কার বন্ধুরা সকল কপুর সাথে আছে আমি স্বাগত আশা করি সকলেই ভালো আছেন বন্ধুরা রেজিগনেশন এবং ভলান্টারি রিটায়ারমেন্ট অফ টিচিং এন্ড নন টিচিং স্টাফ অফ সেকেন্ডারি স্কুল সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে যে সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফরা রয়েছেন তাদের রেজিগনেশন বা ভলান্টারি রিটায়ারমেন্ট সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ নোটিফিকেশন ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে গত চার তারিখ চারই এপ্রিল দু হাজার চব্বিশে দেখুন প্রকাশ করা হয়েছে এখানে পরিষ্কারভাবে যে বিষয়গুলি উল্লেখ করা হয়েছে যে গভর্নমেন্ট অ্যাডেড এবং আনএডেড সেকেন্ডারি স্কুলগুলো টিচিং এবং নন টিচিং স্টাফ যারা রেজিগনেশন দিতে বা রিটায়ারমেন্ট করতে ইচ্ছুক ওনারা কনসার্ন ডিআই মানে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্কুলের মাধ্যমে ডাব্লু বিবিএসি তে আবেদন জানাতে পারেন কিভাবে আবেদন করতে হবে সেই বিষয় কিন্তু বিস্তারিত এখানে তুলে ধরা হয়েছে প্রথমে কি লেখা আছে চলুন একটু চট করে দেখা যাক তারপরে পুরো বিস্তারিত আলোচনায় আসা হচ্ছে দেখুন এখানে লেখা আছে যে সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন তরফ থেকে এটা পাঠানো হয়েছে টু হেডস অফ অল রিকগনাইজড নন গভর্নমেন্ট অ্যাডেড অ্যান্ড আনএডেড সেকেন্ডারি স্কুল ইন ওয়েস্ট বেঙ্গল সাবজেক্ট দেখুন সাবমিশন অফ প্রেয়ার ফর রেজিগনেশন অ্যান্ড ভলেন্টারি রিটায়ারমেন্ট অফ টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফ অব দ্য স্কুল থ্রু দ্য কনসার্ন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস সেকেন্ডারি এডুকেশন টু ডাব্লু বিবিএসি যে কথাটা বললাম সেখানে পরিষ্কারভাবে ভাবে উল্লেখ করা হয়েছে দেখুন এখানে সাবজেক্টটা ভেতরে কি লেখা আছে দ্য প্রেসিডেন্ট অ্যাডপ্ট কমিটি ডাব্লু বিবিএসই হ্যাজ ডিসাইডেড দ্যাট দিস সার্কুলার বি ইস্যুড ফর জেনারেল ইনফরমেশন দ্যাট দ্য প্রেয়ার ফর রেজিগনেশন অ্যান্ড ভলেন্টারি রিটায়ারমেন্ট অফ অ্যাপ্রুভ টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফ অফ স্কুলস উইল বি সাবমিটেড টু ডাব্লু বিবিএসই থ্রু দ্য ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস অফ দ্য কনসার্ন ডিস্ট্রিক্ট প্রেয়ার অ্যাজ স্টেটেড অ্যাবাব হুইচ হ্যাভ বিন ডিরেক্ট সাবমিটেড টু ডাবু বিট বি এন্টারটেন উইল বি ইনিশিয়েটেড দ্য ফলোয়িং ডকুমেন্টস নিড টু বি ফার্নিশ উইথ সচ প্রেয়ার ডিউলি এটেস্টেড বাই কনস হেড অফ দ্য ইনস্টিউশন ওয়েল ইট ইস সাবমিটেড টু দ ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস অন ডু ভেফিকশন অফ দ্য প্রেয়ার অ্যালং উইথ দ্য সাপোর্টিং ডকুমেন্টস দ্য সেম হ্যাজ টু বি ফরওয়ার্ডেড টু ডাবু বি এসি উইথ রিকমেন্ডেশন ফর কনসিডারেশন তাহলে পরিষ্কারভাবে এখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে প্রেসিডেন্ট এবং অ্যাডক কমিটিকে জানানো হয়েছে যে ডাব্লু বিবিএসি যারা ভলেন্টারি রিটায়ারমেন্ট বা রেজিনেশন নিতে চাইছে তাদের কিন্তু ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর যে ডিস্ট্রিক্ট থেকে আপনি সার্ভিস করছেন সেই ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর সেকেন্ডারি স্কুলের ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরের থ্রুতে ডাব্লিউ বিবিএসির কাছে আপনাকে প্রেয়ার জানাতে হবে এবং নিম্নিলিখিত যে ডকুমেন্টসগুলির কথা বলা হয়েছে সেইগুলি কিন্তু আপনাকে দিতে হবে দেখুন প্রথমেই দেওয়া আছে যে প্রেয়ার অফ দ্য ক্যান্ডিডেট যে ক্যান্ডিডেট এটা আবেদন করছে তার অ্যাপ্লিকেশান দিতে হবে অ্যাপ্রুভেল অফ অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্রুভেল অফ অ্যাপয়েন্টমেন্ট লেটারে দিতে হবে জয়নিং রিপোর্ট বা জয়নিং লেটার কনফার্মেশন অফ সার্ভিস সেটা দিতে হবে ফটো অফ আইডি প্রুফ অফ দ্য ক্যান্ডিডেট প্যান কার্ড অ্যান্ড আধার কার্ড ঠিক আছে এটা কিন্তু দিতে হবে এটা ফটো আইডি প্রুফ রেজুলেশন অফ ম্যানেজিং কমিটি ম্যানেজিং কমিটি রেজুলেশন দিতে হবে নো লিটিগেশন সার্টিফিকেট অফ হেডমাস্টার অথবা টিআইসি যিনি থাকবেন যে স্কুলে তার কোনো লিটিগেশন নেই সে সার্টিফিকেট কিন্তু তাকে নিতে হবে কপি অফ সার্ভিস বুক সার্ভিস বুকের কপি নো লেবিলিটি সার্টিফিকেট ট্রেনিওর ভ্যালিডিটি স্ট্যাটাস অফ এমসি স্ট্যাটাস অফ রেকনাইজড অফ দ্য স্কুল মেডিকেল সার্টিফিকেট ইন কেস অফ ভলেন্টারি রিটায়ারমেন্ট অন মেডিকেল গ্রাউন্ড তিনি যদি ভলেন্টারি রিটায়ারমেন্ট নিতে চান মেডিকেল গ্রাউন্ডে তখন তাকে এই মেডিকেল সার্টিফিকেটটা কিন্তু ইস্যু করতে হবে তাহলে টোটাল বারোটি সার্টিফিকেট কিন্তু তাকে যোগ করতে হবে দেখুন এই সমস্ত ডকুমেন্টগুলি তার সাথে প্রেয়ার অ্যাপ্লিকেশনের সঙ্গে ডিআই কে দিতে হবে ডিআই ফরওয়ার্ড করবেন ডাবলিউ পিবি ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনে তার এবার তিনি যা নিতে চাইছেন তিনি যদি রিজাইন করেন তাহলে সেই ব্যাপারটা অথবা যদি ভলেন্টারি রিটায়ারমেন্ট নিতে চান তাহলে সেই ব্যাপারটার ক্ষেত্রে গোটাটাই কিন্তু এর থ্রুতে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনে যাবে তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি আশা করি সকলেই বুঝতে পেরেছেন যদি কোনো অসুবিধা হয় কমেন্ট সেকশনে অবশ্যই মেনশন করবেন ভিডিওটি সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও যারা সার্ভিস করছেন হাই স্কুলে তাদের সকলের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও যারা চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন শেয়ার করতে ভুলবেন না আসছি পরে ভিডিও নিয়ে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন